হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা? আমরা তো অনেক ভালো আছি। এই দেখো, অতিরিক্ত চালাক মানুষদের বোকা বানানোর পদ্ধতি তোমরা কি জানো? আমার ছেলে সকাল সকাল বলছে এগরোল খাবো। কোথায় পাবো এগরোল এত সকালে? কোনো রেস্টুরেন্ট বা দোকান কি খুলেছে বলো? তাই দেখো, বোকা চালাক মানুষকে কিভাবে বোকা বানানো যায় সেটাই শেখো। দেখো, ঘরে রুটি ছিল, আটা দিয়ে রুটি করেছি, ডিম দিয়ে করেছি, করে এই দেখো, এইবার এটাকে দেখো কি করে দিই। এটাকে দেখো, মানে ওই অতিরিক্ত চালাক মানুষদের যে যেভাবে বোকা বানানোর পদ্ধতি শিখে নাও আমার কাছে। এটা আমার ছেলে খেয়েও নেবে শান্তি করে। আর এবার একটা খাবে বলেছে, এমন বড় করে করে দিয়েছি যাতে একটাতে আমার ছেলের পেটটা পুরো ভর্তি হয়ে যায়, ঠিক আছে? আর এই দেখো, এখানে কুচিয়ে রেখেছি সব কিছু, এই ধনে পাতা, টমেটো, পেঁয়াজ, গাজর, শসা সব আছে এখানে, ঠিক আছে? এখানে দেখো সব আছে, একটু একটু করে দিয়ে দেবো। এগুলো খেতেও চায় না আমার ছেলে, ঠিক আছে? যেমন এগুলো আমার ছেলে খেতেও চায় না, তাই এই দেখো একটু দিয়ে দেবো যাতে এই তালে তালে খেয়েও নেয়, ঠিক আছে? কাঁচা লঙ্কা কুচিও আছে, ঠিক আছে? ঠিক আছে, এই দেখো হয়ে গেল রেডিমেড এগ রোল, ঠিক আছে? আর এই যে আমার ছেলের বাবা বলেছে আজকে কিছু খাবে না, তাই এই যে এইটা দিয়ে শুধু বলেছে সালাড খাবে, তাই দেখো এইটা দিয়ে সব এই সালাড এগুলো খাবে বলেছে সকালবেলায়। দেখো বিট আছে, গাজর আছে, বলেছে শুধু সালাড খাবে, এই যে শসা দিয়ে সালাড দিয়ে এইগুলো, এর মধ্যে সব লেবুর রস, লবণ সব দিয়ে নিয়ে এসেছি। ব্যাস, এই যে এইটা বলে খাবে সকালবেলায় আজকে। এই যে ছোলা বাদাম ভিজিয়ে রেখেছিল, ওর মধ্যে এগুলো সব দিয়ে দিয়েছি, লেবুর রস সব দিয়ে এই সালাড। বলো কেমন হয়েছে বলো?
দেখো এটা হলো আজকে আমাদের সকালবেলা ওরা খাবে বলেছে তাই, ঠিক আছে। কেমন হয়েছে দেখো। আর আমার বাবুকে এটা দিয়ে দিই, খেয়ে দেখো কেমন হয়েছে। বাবু খেয়ে দেখো তো কেমন হয়েছে, খেয়ে বলো।
সত্যি আমার মার হাতে জাদু আছে, আমি এটা সত্যি কথাই বলবো, কারণ এত এটা দোকানের যে এগরোল হয় তার থেকেও বেশি টেস্টি এবং সুন্দর হয়েছে।
তাহলে এই এই বাহানাতে একটু বিয়েও খাওয়া হয়ে গেল নাকি সবজি।
আমার মা চালাক প্লাস মানে ভালো হাতে জাদু আছে। দেখুন ভেতরটা দেখুন, সফট খুব, অসাম অসাম।
ভালো লেগেছে তোমার?
হ্যাঁ,
তাহলে এগরোল খাওয়া হয়ে গেল, এখন মেলা নেই, দোকান নেই, তবুও না।
এটা আমার যেদিন যেদিন মানে এগরোল খেতে ইচ্ছা করবে সেদিন তুমি দোকান থেকে কিনবা না, বাড়িতে বানিয়ে দেবা। অসাম হয়েছে, অসাম,
তাই খেয়ে খাও। আর এটা সালাড, এটা কেমন হয়েছে বলো। এর মধ্যে সমস্ত কিছু আছে দেখো বন্ধুরা, এই যে। ঠিক আছে বন্ধুরা, কেমন হয়েছে বলো, কমেন্টে জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আচ্ছা, এই যে আমার বাবু একদম বসে বসে খাচ্ছে সেই।
খুব ভালো হয়েছে। আর আপনার ভিডিওতে সব ইয়ে আছে, আপনারাও বাড়িতে বানিয়ে খেতে পারেন। টাটা।
আর আমার বাবু একটা ড্রয়িং করেছে, সেটা তো দেখানো হলো না বন্ধুরা, একটু ওয়েট, জাস্ট একটু ওয়েট। একটা ড্রয়িং যা করেছে অসাধারণ, ড্রয়িংটা একটু দেখাই, নিয়ে এসো তো বাবা।
এই দেখুন বন্ধুরা, এটা আমি এটা বানাতে আমার তিন দিন সময় লেগেছে। এটা আমি মানে একটা ছাত্র কেমন হওয়া উচিত সেটা, এটা ছাত্র, এই তিনটে ছাত্র, একটা ছাত্র হচ্ছে নোংরা তুলে ডাস্টবিনে ফেলছে, এটা তো ছেলেরা তো ভালো ঝাড় দিতে পারে না, তার জন্য মেয়ে মানে নোংরাগুলো ঝাড় দিয়ে দিচ্ছে। আর এইখানে এই ছেলেটা নোংরা ডাস্টবিনে ফেলছে। দেখুন কেমন হয়েছে ড্রয়িংটা। আর পেছনে দেখুন দুটো স্কুল।
হুম
তাহলে কমেন্টে বলবেন কেমন হয়েছে ড্রয়িংটা। আর এই যে কয় দুটো ঘর বাড়ি।
হুম
তাহলে আবার আমি আমরা
একটা ছাত্র কেমন হওয়া উচিত তাহলে স্কুলটাকে?
মানে স্কুলটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত,
হ্যাঁ, স্কুলটাই তো আমাদের জীবনের
মানে যদি আমরা হ্যাঁ সর্বশ্রেষ্ঠ স্থান
সর্বশ্রেষ্ঠ স্থান, সেখান থেকে আমরা জীবনে চলার পথে শিক্ষা পাই, তাই তো?
আমাদের সাথে থাকবেন, তাহলে আমি আপনাদের নতুন নতুন ড্রয়িং উপহার দেব।
হুম, আচ্ছা রেখে দাও, এবার নাও তোমার খাবারটা নিয়ে নাও, তুমি খাও।
টাটা।
হুম,
টাটা, আমি খাবার খাই, আর তোমরা ভিডিও দেখো আর লাইক করো।
Thank you.
Tata.